আমাদের তো 9 দফা দাবি ছিল, শিক্ষার্থীরা 9 দফা দাবি ছিল। শিক্ষার্থীরা সেই শুরু থেকে মাঠে আসছে 9 দফা দাবি বাস্তবায়নের জন্য, এবং আপনারা দেখছেন এটা কোনোভাবে আর শিক্ষার্থীদের আন্দোলন নাই, এটা এখন গণ আন্দোলনে পরিণত হয়েছে। জনগণ, আমাদের দেশের জনগণ এখন ভাত, ভোট আর ভালো থাকার অধিকার চাই। এই ভালো থাকার অধিকার বাস্তবায়ন করার জন্যই আজকে মাঠে আসছে। আমাদের 9 দফা, সেই সাথে আমাদের এই ভোটের অধিকার, আমাদের ভাতের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই সমন্বিত রাখতে আমরা এই রাজপথে অবস্থান নিয়েছি এবং আমাদের এই ভোটের অধিকার, ভাতের অধিকার সমন্বিত করেই আমরা রাজপথ থেকে ফিরছি।
আমরা প্রথম থেকে এই কথা সাধারণ শিক্ষার্থীরা আমরা আন্দোলন করেছি, একবারও বলিনি যে এটা সরকার পতনের আন্দোলন। আমাদের ৯ দফা দাবি, এই দাবি যদি মেনে নেয় তাহলে আপনি অবস্থান করেন, না মেনে নিলে সসম্মানে প্রস্থান করেন। এই আপাতত আর কোনো কথা নাই। আমাদের শিক্ষার্থীদের যে ৯ দফা দাবি, এইটা নিয়ে আমরা রাস্তায় রয়েছি এবং আমাদের যে আবেগ, এই আবেগকে কেন্দ্র করে সরকার বর্তমানে যে পরিস্থিতিতে আছে, তারা যদি আমাদের ৯ দফা দাবি মেনে নিয়ে একটা সংশোধনে আসে তাহলে একটা কথাবার্তা চলতে পারে। কিন্তু বর্তমানে তাদের যে অবস্থা এবং আমাদের যে অবস্থা, গতকালকে খুলনায় যে ঘটনা মানে সহিংসতা ঘটানো হয়েছে, এরপরে আমাদের এক কথা, আপনারা যদি ৯ দফা দাবি ২৪ ঘন্টার মাঝখানে মেনে না নেয় তাহলে সরকার সসম্মানে পদত্যাগ করুক, সিদ্ধান্ত দিবে সরকার। গণতন্ত্র বলেছে সিদ্ধান্ত দিবে জনগণ, সিদ্ধান্ত দিবে জনগণ। আর যেহেতু আমরা গণজাগরণের আন্দোলনে নেমেছি, আপাতত আমাদের এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে। আমাদের ৯ দফা দাবি নিয়ে মেনে নিতে হবে, নাহলে সসম্মানে সরকারের প্রস্থান করে নেওয়াই এখন উত্তম বলে আমরা মনে করি। শিক্ষার্থী এবং ছাত্র সমাজ রাজপথ আমরা ছাড়বো না।
আমাদের দেখার, আমরা সাধারণ শিক্ষার্থীরা এখানে যেভাবে আন্দোলনে নেমেছি, প্রথমেই কিন্তু আমরা একটা যৌক্তিক আন্দোলনে নেমেছি, কোটা সংস্কার, আমরা কোটা বাতিলের জন্য নামছিলাম না, কিন্তু সেটা সহিংসতা করে রূপ দেওয়া হয়েছে, আমাদের এইটাকে পরিণত করা হয়েছে, ছাত্রদের আহত করা হয়েছে, নিহত করা হয়েছে। এখন আমাদের দাবি এই ৯ দফা না মানলে সরকার পদত্যাগ, এর বাইরে আমরা আর কোনো কথা বলবো না। আমাদের দাবি এই একটাই, আর এইটাই বলবো যে এটা আর ছাত্রদের আন্দোলন নেই, এটা আপামত সব জনতার, সব জনতার। সবাইকে আমি আহ্বান জানাবো সবাই যাতে রাজপথে নেমে আসুক। আপনার সন্তান আহত হচ্ছে, নিহত হচ্ছে, আপনি কেমন বাবা মা, কেমন সন্তান জন্ম দিলেন, কেমন বাবা মা হলেন যে আপনি এখনো ঘরে বসে আছেন? রাজপথে আসুন, দেখেন আজ রাজপথ রক্তে রঞ্জিত আপনার সন্তানের। আপনারা আসুন, আমাদের সাথে রাজপথে থাকুন, বিজয় অর্জন করে নিয়ে যান, ইনশাআল্লাহ বিজয়ে দেখা হবে।